পার্শ্ব পরিবর্তনী একাদশী, এই দিন ভগবান শয়নের পার্শ্ব পরিবর্তন করেন। আপনারা সবাই জানেন হরশয়নী একাদশী থেকে হরবদনী একাদশী পর্যন্ত ভগবান জনার্দন অর্থাৎ স্বয়ং নারায়ণ রাজার বলির দ্বারে 4 মাসের জন্য শয়নের জন্য যান। তো এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ পার্শ্ব পরিবর্তনী একাদশীর দিনই ভগবান তার শয়নের পার্শ্ব পরিবর্তন করেন এবং রাজা বলির সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। সুতরাং নিজের মনস্কামনা পূর্তির জন্য এই একাদশী খুবই গুরুত্বপূর্ণ। ওম সূর্যায় নমঃ। আজকের এই ভিডিওতে আমরা জানবো পার্শ্ব পরিবর্তনী একাদশীটি এই বছর কবে পড়েছে এবং এই দিন আমাদের কি করণীয় এবং এই দিন কি কোন কোন কাজ বা কি কি কাজ আমাদের করা উচিত নয়। আপনারা সবাই যুক্ত হয়েছেন Sanatan with Astrology ইউটিউব চ্যানেলে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে জানবো এই বছর এই একাদশীটি কবে পড়েছে। আগামী 17ই ভাদ্র অর্থাৎ 3 সেপ্টেম্বর দিন বুধবার এই একাদশী ব্রতটি পালন হবে। এই নিয়ে কোনো সন্দেহ নেই, যেহেতু একাদশী রাত্রি অবধি আছে, তারপরে দ্বাদশী ঢুকছে, সুতরাং এই দিন অবশ্যই একাদশী ব্রতটি পালন করা যাবে। এরপরে আসি একাদশীর দিন আমাদের কি কি করণীয়। আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠার পরে প্রথম যেটা কাজ, আপনি স্নানাদি নিত্যকর্ম শেষ করুন। নিত্যকর্ম শেষ হলে প্রথমে আপনাকে সূর্য ভগবানকে অর্ঘ্য প্রদান করতে হবে। অর্ঘ্য প্রদান শেষ হলে আপনি আপনার বাড়িতে অবস্থিত মাতা তুলসী অর্থাৎ স্বয়ং ভগবতীর স্বরূপ ওনারকে আপনি জল দান করুন এবং পূজা করুন। তুলসী পূজন শেষ হলে আপনি আপনার গৃহে অবস্থিত পঞ্চদেবদেবীর পূজা করুন। পঞ্চদেবদেবীর পূজা হলে আপনাকে বিশেষ যেটা করতে হবে সেটা হচ্ছে একাদশীর দিন নারায়ণ সেবা। আপনার বাড়িতে যদি নারায়ণ থাকেন বা শালগ্রাম শিলা থাকে তাহলে আপনি 108টি তুলসী পাতা দিয়ে ওনার সেবা করুন। তুলসী পাতা দিয়ে অবশ্যই সেবা করবেন, কারণ তুলসী পাতা ভগবান নারায়ণকে খুবই প্রিয়। সঙ্গে সঙ্গে তুলসী কাঠের চন্দনে ব্যবহার করার চেষ্টা করুন, তা বিশেষ ফলদায়ক হবে। এইভাবে একাদশীর দিন পূজা করুন। সঙ্গে সঙ্গে বিষ্ণু সহস্রনাম, পারলে পদ্মপুরাণ, এমনকি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ পাঠ করার চেষ্টা করুন, যা আপনার একাদশীর ফলকে বিশেষ রূপে আপনাকে দিবে। এইভাবে আপনি একাদশী ব্রতটি পালন করার চেষ্টা করুন এবং যথাসম্ভব ওম নমো ভগবতে বাসুদেবায় বীজমন্ত্রটি সারাদিনই জপ করার চেষ্টা করুন। এই দিন যা যা করণীয় আমি বললাম, এবারে যেটা করতে হবে না বা যেটা করা উচিত নয় সেটা হচ্ছে একাদশীর দিন শাস্ত্র বলছে ন ভক্তব্যং ন ভক্তব্যং ন ভক্তব্যং হরি দিনে, অর্থাৎ হরির এই দিনে আপনি অন্ন গ্রহণ করবেন না। যদি আপনার শারীরিক অসুস্থতা থাকে তাহলে আপনি ফলাদি আহার অবশ্যই গ্রহণ করুন, কিন্তু অন্ন গ্রহণ এবং কি পঞ্চশস্য গ্রহণ করা একাদশীর দিন অনুচিত। সঙ্গে সঙ্গে অধিক এবং অতিরিক্ত পরিমাণ বা অতিরিক্ত পরিমাণে আপনি জল পান করবেন না, যতটা কম জল পান করবেন ততটাই ভালো।
এবং পান, গুটকা, বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য থেকে এই দিন দূরে থাকবেন, এগুলো সেই দিন ভক্ষণ করবেন না। এই কাজগুলি একাদশীর দিন করবেন না। এইভাবে একাদশী ব্রতটি করার চেষ্টা করুন, এতে আপনার সর্ব মনস্কামনা পূর্ণ হবে। যেহেতু পার্শ্ব পরিবর্তনী একাদশীতে ভগবান নারায়ণ স্বয়ং রাজা বলির মনস্কামনা পূর্ণ করেছিলেন, তাই আপনিও যদি একাদশী ব্রতটি করেন আশা করছি আপনারও সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।